Welcome to my channel Biswas Vlogs. সকল বন্ধুদের জানাই আমার আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। তো সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকে বিশেষ একটি ইনফরমেশন আপনাদের দিতে চলেছি। আর তার সাথে আমাদের প্রত্যেকটা সেন্টারে না হলেও কিছু কিছু সেন্টারে কিন্তু নজরুল জন্ম জয়ন্তী উপলক্ষে অনুষ্ঠান হয়েছে, তো সেটা নিয়েও একটু দেখাবো ক্লিপ কিছু, আর ওনার সম্পর্কেও আপনাদের সামনে কিছু আলোচনা করব। আর তার সাথে আপনারা যে বাড়তি টাকাটা পেতে চলেছেন, কোন বাড়তি টাকা পেতে চলেছেন, লিস্টে কারি বা নাম আছে সেটা নিয়ে ডিসকাস করব। তো দেখতে পাচ্ছেন এখানে অর্ডার, তো এখানে একটি অর্ডার কপি আপনাদের সামনে তুলে ধরেছি। এই অর্ডার কপিটিতে কি বলছে যে drawal limit under scheme W B একশো উনষাট ডাব্লিউ বি পোষণ অভিযান আন্ডার উনচল্লিশ পঁচাত্তর towards incentive of A W W and A W H, মানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিমণি ও অঙ্গনওয়াড়ি সহায়িকা দিদিমণিরা পেতে চলেছেন কি ইনসেন্টিভ, আর তারই এটা অর্ডার কপি। তো এই অর্ডার কপির ভিত্তিতে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিমণি ও অঙ্গনওয়াড়ি সহায়িকা দিদিমণিরা ইনসেন্টিভ পেতে চলেছেন। যারা যারা এলিজিবল হবেন অবশ্যই তারা প্রত্যেকেই পাবেন। এখানে অনেকেই জিজ্ঞাসা করেছিলেন, গতবার যে অর্ডার কপি এসেছিল সেই ভিত্তিতে অনেক ওয়ার্কার দিদিমণিও বাদ গেছেন, সহায়িকা দিদিমণিরা তো মুষ্টিমেয় পেয়েছেন। তো অনেক দিদিমণির মধ্যেই একটু ক্ষোভ জমেছিল, তাদের উদ্দেশ্যে বলবো, দেখুন হাইট এবং ওয়েটটা যদি আপনার এইটটি পারসেন্ট প্রতি মাসে হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই ইনসেন্টিভের আওতায় চলে আসবেন, এবং হোম ভিজিট সিক্সটি পারসেন্ট। তো প্রত্যেকেরই এটা হবে আশা করি, এবং প্রত্যেকেই আপনারা পাবেন ইনসেন্টিভ। তো এখানে কত মাসের পাবেন? জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মানে এই যে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি, ফেব্রুয়ারি মাস, এই তিন মাসের কিন্তু আপনারা ইনসেন্টিভ পাবেন। তো এই তিন মাসের কত টাকা ইনসেন্টিভ হচ্ছে সেটা জানাচ্ছি। এখন পার মান্থ আপনারা পাবেন কিন্তু এডাব্লিউডব্লিউ ওয়ার্কার দিদিমণিরা পাঁচশো টাকা আর এডাব্লিউ এইচ দিদিমণিরা পাবেন দুশো পঞ্চাশ টাকা। তো ওয়ার্কার দিদিমণিদের তাহলে হচ্ছে টোটাল কত? তিন মাস মিলিয়ে দেড় হাজার টাকা। আর সহায়িকা দিদিমণিদের হচ্ছে তিন মাস মিলিয়ে সাতশো পঞ্চাশ টাকা। তো এই হচ্ছে বাড়তি টাকা, কারণ এটা কাজের ভিত্তিতে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিমণি এবং সহায়িকা দিদিমণিকে পোষণ অভিযানের যে কাজগুলো আমরা করে থাকি পোষণ ট্র্যাকার অ্যাপসের প্রত্যেকটা কাজের ভিত্তিতে এবং কাজটা যে সুন্দরভাবে চলছে, তো তার জন্য এই টাকাটা কিন্তু প্রাপ্য অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিমণি এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা দিদিমণি। আচ্ছা, এরপরে আমরা সেন্টারে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে জন্মদিন পালন হচ্ছে। আপনারা আজকে জানেন সকলেই নজরুল জন্ম জয়ন্তী মানে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্ম জয়ন্তী, আর তাতে শিশুরা এখানে অংশগ্রহণ করেছে এবং প্রত্যেকটা শিশু ফুল মালা দিয়ে তাকে বরণ করে নিচ্ছে। শিশুদের মধ্যে এই ভাবনাটা আনা খুব দরকার, কারণ শিশুদের সামনে প্রত্যেকটা মনীষীকে তুলে ধরতে হবে এবং তাদের ভেতরে জাগিয়ে তুলতে হবে তাদের প্রতিভাগুলোকে, যারা আগামী দিনে কে বলতে পারে যে এই শিশুরাই কাজী নজরুল ইসলামের মতো প্রতিভাবান একজন ব্যক্তি হবে না? অবশ্যই হতে পারে। বিদ্রোহী কবি, তুমি কেমন আছো? তোমরা যেমন রেখেছ, কেমন রেখেছি, সারা বছর তোমরা আমাকে মনে করো না। এগারোই জ্যৈষ্ঠ আজকের দিনটা আমার ভীষণ আনন্দের। তোমরা প্রত্যেকে আমাকে স্মরণ করো, আমাকে ফুল দাও, আমার কথা ছাত্র যুব সমাজ থেকে সভ্য সমাজের প্রত্যেকটা লোক আজকে আমাকে মনে করে। আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। আমার কবিতা তোমরা অনেকে বলো, আমাকে নিয়ে গর্ব করো। আমি ওপর থেকে সবই দেখি তোমাদের এই আলাপ আলোচনা। আমার মনটা ভরে যায় খুশিতে। তৈরি হোক আমার মতো আরও একজন, আসুক এ পৃথিবীর বুকে। আমি চাই প্রত্যেকটা শিশুদের মনে জাগিয়ে তোলো আমার রণবাণী। মুক্তির মন্দির সোপানতলে কত প্রাণ হলো বলিদান, কত প্রাণ হলো বলিদান। সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে ভিডিওটি শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, প্রত্যেককে দেখার সুযোগ করে দেবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর অবশ্যই যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন ইতিমধ্যেই, তাদেরকে আমার আন্তরিক অভিনন্দন। টাটা।